সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বানান করে তাজবিদ সহ কোরআন শিক্ষা। দর্শক, যারা মূলত কোরআন তেলাওয়াত করতে পারে কিন্তু সহিহ শুদ্ধ হয় না, তাদের জন্যই আমাদের এই ক্লাস। আমরা এই ক্লাসের মধ্যে শব্দে শব্দে বানান করে কোরআন শিখিয়ে থাকি। আপনি নিয়মিত ক্লাস করলে ইনশাআল্লাহ অবশ্যই সহিহ শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করতে পারবেন। তো আমরা আমাদের মূল ক্লাসে চলে যাব। প্রথমে আমরা দোয়া পাঠ করে নিব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। দর্শক, আমরা গত ক্লাসে আঠারো নম্বর আয়াত পর্যন্ত পড়েছিলাম। এই ক্লাসের মধ্যে আমরা উনিশ নম্বর আয়াত থেকে শুরু করব ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। হামজা ওয়াও জবর আও, কাফ জবর কা, আও কা, সাদিয়া জবর সই, আও কা সই, ইয়া জের ই, আও কা সই, বা মিম দুই জের বিম, আও কা সইবিম। নুন সাকিন বা তানবিনের বামে ঈদগামে বা গুন্নার হরফ মিম এসেছে, গুন্নাহ সহ মিলিয়ে পড়িতে হবে। আমরা আমাদের দশ সূত্রে কোরআন শিক্ষা বইয়ের নয় নং সূত্রে চলে যাব। সেখানে দেখব নুন সাকিন ও তানবিনের হুকুম চারটি, একটি হচ্ছে ঈদগাম। এটা পিছনের ক্লাসের মধ্যেও কয়েকবার গিয়েছে। তো ঈদগামের হরফ হচ্ছে ছয়টি, ইয়া, র, মিম, লাম, ওয়াও, নুন। ঈদগামটা আবার দুই প্রকার, ঈদগামে বাগুন্না, বেলাগুন্না। বাগুন্নার হরফ চারটি, ইয়া, মিম, ওয়াও, নুন। তো নুন সাকিন বা তানবিনের পরে ঈদগামে বাগুন্নার চার হরফের কোনো একটি হরফ আসিলে তখন ওই নুন সাকিন বা তানবিনকে গুন্নাহের সহিত মিলিয়ে পড়িতে হয়। আমরা যদি এখানে দেখি, এখানে তানবিনের পরে ঈদগামে বাগুন্নার হরফ মিম এসেছে, তাই এখন আমরা এখানে গুন্নাহের সাথে মিলিয়ে পড়ব। আও কা সাইয়িবিম, মিম জের মি, নুন সিন জবর নাস, মিনাস, সিন জবর সা, মিম আলিফ জবর মা, সামা, হামজা জের ই, সামাই, মিমের মধ্যে চার আলিফ টান হবে কেন? মদের হরফের পরে একই শব্দের মধ্যে হামজা আসলে মধ্যে মুত্তাসিল, এটা আমরা আমাদের দশ সূত্রে কোরআন শিক্ষা বইয়ের দুই নং সূত্রেই পেয়ে যাব। এটা পিছনে গিয়েছে, যার কারণে আমি আর এখন বই থেকে দেখাচ্ছি না। মিনাস সামাই আও কাসাইয়িবিম মিনাস সামাই, ফায়াজের ফি, জেরের পরে ইয়া সাকিন মধ্যে তবাই এক আলিফ টানিয়া পড়িতে হয়। ফি হাজের হি, ফি হি, জ পেশ জু, লাম পেশ লু, জুলু, জুলু, জয়ের উচ্চারণ নরম হবে, জুলু। মিম খারা জবর মা, খারা জবর খারা জের উল্টা পেশ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়। জুলুমা, তা ওয়াও দুই পেশ তু, জুলুমাতু। নুন সাকিন বা তানভিনের পরে ঈদগামে বাগুন্নার হরফ ওয়াও এসেছে, গুন্নাহের সাথে মিলিয়ে পড়তে হবে। জুলুমাতু, ওয়াও জবর ওয়া, র আইন জবর র, ওয়া র, আইনের হরফ, আইনের মাখরাজ হচ্ছে গলার মাঝখান থেকে, আইনটা একটু চাপ দিয়ে উচ্চারণ করতে হবে। আইন, ওয়া র, ওয়া র, দাল ওয়াও দুই পেশ দুম, ওয়া র দুম। তানভিনের পরে ঈদগামে বা গুন্নার হরফ ওয়াও এসেছে, গুন্নাহের সাথে মিলিয়ে পড়িতে হবে। ওয়া রাদু, ওয়াও জবর ওয়া, বা র জবর বার, ওয়া বার। এখানে আমরা রটাকে মোটা করব। কেন রকে মোটা করব? আমরা সাত নং কায়দায় পড়েছি র সাকিনের ডানে যদি জবর থাকে তাহলে রকে মোটা করতে হয়। র সাকিনের ডানে জবর, এজন্য রকে মোটা করব। ওয়া রাদু ওয়া বার, কফ দুই পেশ কুন, ওয়া বারকুন। এখানে আমরা অক্ফ করবে যেহেতু, এজন্য কফে অটোমেটিক সাকিন হয়ে যাবে। আমরা জানি যেই হরফের মধ্যে অক্ফ করা হয়, থামা হয়, ওই হরফটা অটোমেটিক সাকিন হয়ে যায়, তো কফে সাকিন হয়ে যাবে। ওয়া বারক, ওয়া বারক, শেষে কফের একটু উচ্চারণ হবে। ফীহি যুলুমাতুন ওয়া রা'দুন ওয়া বারক أو كصيب من السماء فيه ظلمات ورعد وبرق। ইয়া জিম জবর ইয়া যে, জিম হচ্ছে কলকলার হরফ, এর জন্য কলকলা করতে হবে। ইয়া যে, আইন জবর আ, ইয়া যে আ, লাম ওয়াও পেশ লু, পেশের পরে ওয়াও সাকিন মধ্যে তবাই একালিফ টানিয়া পড়িতে হয়। ইয়াজআলু, নুন জবর না, ইয়াজআলুনা, ইয়াজআলুনা।
হামজা জবর আ, সদ আলিফ জবর স, জবরের পরে আলিফ মধ্যে তবাই এক আলিফ টানিয়া পড়িতে হয়। আ স বাজের বি, আ স বি, আইন জবর আ, বি আ, হা মিম পেশ হুম, আসাবিআহুম। মিম সাকিনের পরে বাও নাই, মিমও নাই, মিম সাকিনের ইজহার গুন্নাহ ছাড়া স্পষ্ট করিয়া পড়িতে হবে। আসাবিআহুম ফায়াজের ফি। মদের হরফের পরে যদি পৃথক শব্দে হামজা আসে মধ্যে মুনফাসিল তিন আলিফ টানিয়া পড়িতে হয়। ফি এটা একটা শব্দ, আযানিহিম এটা পৃথক একটা শব্দ। জেরের পরে ইয়া সাকিন মদের হরফ, মদের হরফের পরে পৃথক শব্দে লম্বা হামজা আসছে, মধ্যে মুনফাসিল তিন আলিফ টানিয়া পড়িতে হবে। ফি হামজা খারা জবর আ, খারা জবর খারাজের উল্টা পেশ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়। জাল আলিফ জবর জা, জবরের পরে আলিফ মধ্যে তবাই এক আলিফ টানিয়া পড়িতে হয়। ফি আযা নুন জের নি, হা মিম জের হিম, নিহিম, আযানিহিম। মিম সাকিনের পরে মিম আসছে, মিম সাকিনের পরে মিম আসলে মিম সাকিনের ইখফা গুন্নাহ সহ পড়িতে হয়। আমরা এটা দেখার জন্য আমাদের দশ নং সূত্রে চলে যাব। দশ নং সূত্রে দেখতে পারবো মিম সাকিনের ইদগাম, এটা হচ্ছে মিম সাকিনের ইদগাম। ইদগাম অর্থ মিলিয়ে পড়া। মিম সাকিনের ইদগামের হরফ একটি মিম। মিম সাকিনের পর মিম আসিলে উক্ত মিম সাকিনকে গুন্নাহের সাথে মিলিয়ে পড়িতে হয়। তো মিম সাকিনের পরে যদি মিম আসে তাহলে এটা মিম সাকিনের ইদগাম গুন্নাহ সহ মিলিয়ে পড়তে হবে। তো এখানে এই যে মিম সাকিন, মিম সাকিনের পরে মিম আসছে, গুন্নাহ সহ পড়তে হবে। ফি আযানিহিম, মিম জের মি, নুন সদ জবর নস, মিনাস মিনাস, সদ জবর স, ওয়াও আলিফ জবর ওয়া, জবরের পরে আলিফ মধ্যে তবাই এক আলিফ টানিয়া পড়িতে হয়। সওয়া আইন জের ই, কফ জের কি, সাওয়াইকি, মিনাস সাওয়াইকি। হা জবর হা, যাল জবর যা, হাযা, রা লাম জবর রল, হাযারাল, মিম ওয়াও জবর মাউ, তা জের তি। লিনের হরফের পরের হরফে ওয়াকফ করিলে মধ্যে লিন একালিফ টানিয়া পড়িতে হয়। জবরের বাম পাশে জজমলা ওয়াও লিনের হরফ, লিনের হরফের পরের হরফে যদি ওয়াকফ করা হয় তাহলে একালিফ টেনে পড়তে হয়। এটা আমরা চার নং সূত্রে পেয়ে যাব।
জবরের বাম পাশে জজমলা ওয়াও লিনের হরফ, জবরের বাম পাশে জজমলা ইয়া লিনের হরফ। লিনের হরফের বামের হরফে ওয়াকফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, তাহাকে মধ্যে লিন বলে। এখানে লিনের হরফের বামের হরফে ওয়াকফ হয়েছে বিধায় এক আলিফ টানতে হবে, এটাকে মধ্যে লিন বলা হবে। হাযারাল মাউত মাউত ইয়াজআলুনা আসাবিআহুম ফি আযানিহিম ফি আযানিহিম মিনাস সাওয়াইকি হাযারাল মাউত। ওয়ালাম জবর ওয়াল, লাম খারা জবর ল, ওয়াল্লাহ। লফজ আল্লাহর ডানে যদি জবর বা পেশ হয়, আল্লাহ শব্দের লামকে মোটা করে পড়তে হয়। আল্লাহ শব্দের ডানে জবর এসেছে, এজন্য আমরা আল্লাহ শব্দের লামকে মোটা করব। এটাও আমরা সাত নং সূত্রে পেয়ে যাব। ওয়াল্লাহা পেশ হু, ওয়াল্লাহু ওয়াল্লাহু, মিম পেশ মু, হা ইয়া জের হি, জেরের পরে ইয়া সাকিন মধ্যে তবাই একালিফ টানিয়া পড়িতে হয়। মুহি, ত ত দুই পেশ তুম, মুহিতুম। এখানে নুন সাকিনের ইকলাব হয়েছে, ইকলাবের হরফ একটি বা, তানবিনের পরে ইকলাবের হরফ বা এসেছে। এটা আমরা নয় নং সূত্রে পেয়ে যাব। আমরা যদি নয় নং সূত্রে যাই আমাদের দশ সূত্র কোরআন শিক্ষা বইয়ের, তাহলে দেখব ইকলাব, নুন সাকিনের চারটার মধ্যে একটি হচ্ছে ইকলাব। ইকলাব অর্থ পরিবর্তন করা, ইকলাবের হরফ একটি বা, মিম দ্বারা পরিবর্তন করিয়া পড়িতে হবে। কিভাবে? নুন সাকিন ও তানবিনের পরে ইকলাবের একটি হরফ বা আসিলে তখন ওই নুন সাকিন বা তানবিনকে গুন্নাহের সহিত মিম দ্বারা পরিবর্তন করিয়া পড়িতে হয়। আমাদের এই দশ সূত্রে কোরআন শিক্ষা বইটি খুবই গুরুত্বপূর্ণ একটি বই কোরআন সহি শুদ্ধ করার জন্য। আমরা যারা এই বইটি ক্রয় করতে চাই আমরা এই নাম্বারে যোগাযোগ করব, zero one double seven double nine seven zero five eight zero. এই নাম্বারে আমরা যোগাযোগ করলে ইনশাআল্লাহ বইটি পেয়ে যাব। এই বইটি খুবই গুরুত্বপূর্ণ। এই বইটার মধ্যে সূত্র আকারে কোরআনের মধ্যে যে তাজবিদগুলো ব্যবহৃত হয়েছে সেই তাজবিদগুলো আনা হয়েছে। তো কোরআন সহি শুদ্ধ করার জন্য এই তাজবিদগুলা শিখা অপরিহার্য, এগুলো না শিখলে সহি শুদ্ধ হবে না। তা আমরা সকলেই এই বইটি ক্রয় করে নেব ইনশাআল্লাহ। তো এখানে আমরা দেখতেছি তানবিনের পরে ইকলাবের হরফ বা এসেছে, এখন মিম দ্বারা পরিবর্তন করতে হবে। এই যে আমরা যদি এখানে দেখি ছোট্ট একটি মিম দিয়ে দিছে এখানে, মুহিতুম মুহিতুম বালাম জের বিল, কাফ খারা জবর কা, খারা জবর খারা জের উল্টা পেশ হইলে একালিফ টানিয়া পড়িতে হয়। বিল কা, ফাজের ফি, র ইয়া জের রি, বিল কাফিরি, নুন জবর না, বিল কাফিরিন। মদের হরফের পরের হরফে অক্ফ হইলে মধ্যে আরজি তিন আলিফ টানিয়া পড়িতে হয়। জেরের পরে ইয়া সাকিন মদের হরফ, তারপরে হরফই আমরা অক্ফ করে দিছি, মধ্যে আরজি তিন আলিফ টেনে পড়তে হবে। আর আমরা সকলেই জানি যেই হরফের উপর অক্ফ করা হয়, থামা হয়, ওই হরফ অটোমেটিক সাকিন হয়ে যায়। ইয়া জবর ইয়া, কাফ আলিফ জবর কা, ইয়া কা, দাল্লাম পেশ দুল, ইয়া কা দুল, বা র জবর বর, র সাকিনের ডাইনে জবর বা পেশ হইলে রকে মোটা করে পড়তে হয়। এখানে র সাকিনের ডানে জবর চলে আসছে, এই জন্য আমরা রকে মোটা করব। বর, ইয়াকাদুল বর, কফ পেশ কু, ইয়াকাদুল বরকু, ইয়া খ জবর ইয়াখ, ত জবর ত, ইয়াখ ত, ইয়াখ ত, ফা পেশ ফু, ইয়াখ তফু, হামজা বা জবর আব, আব, কলকলার হরফ পাঁচটি, কফ ত বা জিম দাল, এই পাঁচ হরফে জজম হইলে কলকলা করিয়া পড়িতে হয়। আব, সদ আলিফ জবর স, জবরের পরে আলিফ মধ্যে তবাই এক আলিফ টানিয়া পড়িতে হয়। আব স, র জবর র, হা মিম পেশ হুম, রহুম, আব সারহুম। ইয়াকাদুল বারকু ইয়াখতাফু আবসারাহুম। কাফ লাম পেশ কুল, লাম জবর লা, কুল্লা, মিম আলিফ জবর মা। মদের হরফের পরে পৃথক শব্দে লম্বা হামজা আসলে মধ্যে মুনফাসিল তিন আলিফ টানিয়া পড়িতে হয়। জবরের পরে আলিফ মদের হরফ এবং পৃথক শব্দ আ, এটা পৃথক একটা শব্দ, পৃথক শব্দই হামজা চলে আসছে, মধ্যে মুনফাসিল তিন আলিফ টেনে পড়তে হবে। কুল্লামা, হামজা জবর আ, দদ আলিফ জবর দ, আ দ। মদের হরফের পরে একই শব্দে হামজা আসিলে মধ্যে মুত্তাসিল চার আলিফ টানিয়া পড়িতে হয়। জবরের পরে আলিফ মদের হরফ, একই শব্দের মধ্যে হামজা আসছে, মধ্যে মুত্তাসিল চার আলিফ টানতে হবে। আ দ, হামজা জবর আ, আ দ আ, লাম জবর লা, হা মিম পেশ হুম, লাহুম, আ দ আ লাহুম। মিম সাকিনের পরে মিম আসিলে ইদগাম, মিম সাকিনের ইদগাম গুন্নাহ সহ মিলিয়ে পড়িতে হয়।
লাহুম মিম জবর মা শিন ওয়াও জবর শাও মা শাও জবরের বাম পাশে জজমলা ওয়াও লিনের হরফ, লিনের হরফ হইলে তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। মাশাও ফা ইয়া জের ফি হা জের হি ফি মদের হরফের পরে অক্ফ করিলে মধ্যে আর যে তিন আলিফ টানিয়ে পড়িতে হবে। জেরের পরে ইয়া সাকিন মধ্যে হরফ, তারপরেই আমরা অক্ফ করে দিছি। এখন এটা মধ্যে আরজি হয়ে গেছে, তিন আলিফ টানতে হবে। মাশাউ ফি কুল্লামা আদাআ লাহুম মাশাউ ফি ওয়াও জবর ওয়া হামজা জের ই ওয়া ই জাল আলিফ জবর যা জবরের পরে মদের হরফের পরে পৃথক শব্দে হামজা আসিলে মধ্যে মুনফাসিল তিন আলিফ টানিয়া পড়িতে হয়। ওয়া ইদা এক শব্দ, আজলামা একটা শব্দ, পৃথক শব্দ। মদের হরফ জবরের পরে আলিফ মদের হরফ এবং তারপরে পৃথক শব্দে হামজা আসছে মধ্যে মুনফাসিল। ওয়া ইদা হামজা জ জবর আজ লাম জবর লা আজলা মিম জবর মা আজলামা ওয়া ইদা আজলামা আইন জবর আ লাম ইয়া জবর লাই আলাই জবরের বাম পাশে জজমলা ইয়া লিনের হরফ, লিনের হরফ হইলে তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। আলাই হা মিম জের হিম আলাইহিম মিম সাকিনের পরে বাও নাই মিমও নাই, মিম সাকিনের ইজহার গুন্নাহ ছাড়া স্পষ্ট করিয়া পড়িতে হয়। আলাইহিম কফ আলিফ জবর ক জবরের পরে আলিফ মধ্যে তবাই মিম ওয়াও পেশ মু ক মু পেশের পরে ওয়াও সাকিন মধ্যে তবাই এক আলিফ টেনে পড়তে হয়। ওয়াইযা আযলামা আলাইহিম কামু ওয়াও জবর ওয়া লাম ওয়াও জবর লাও জবরের বাম পাশে জজমলা ওয়াও লিনের হরফ, লিনের হরফ হইলে তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। ওয়ালাউ শিন আলিফ জবর শা ওয়ালাউ শা মদের হরফের পরে একই শব্দে হামজা আসলে মধ্যে মুত্তাসিল চার আলিফ টানিয়া পড়িতে হয়। মদের হরফের পরে একই শব্দে হামজা আসছে। ওয়ালাউ শা হামজা লাম জবর আল লাম খারা জবর ল ওয়ালাউ শা আল্লাহ হা পেশ হু ওয়ালাউ শা আল্লাহু লাম জবর লা যাল জবর দা লা দা হা জবর হা বা জবর বা লা দা হা বা বা জের বি সিন মিম জবর সাম বিসাম আইন জের ই বিসামই হা মিম জের হিম বিসামইহিম ওয়াও জবর ওয়া হামজা বা জবর আব ওয়া আব সদ আলিফ জবর স, জবরের পরে আলিফ মধ্যে তবাই এক আলিফ টানিয়া পড়িতে হয়। আব স, র জের রি, হা মিম জের হিম, রিহিম, আব সরিহিম। হামজা নুন জের ইন, হরকতের বামে নুনে বা মিমে তাসদিদ হইলে ওয়াজিব গুন্নাহ করিয়া পড়িতে হয়। ইন নুন লাম জবর নাল, ইন্নাল লাম খারা জবর ল, ইন্নাল্লাহ হা জবর হা, ইন্নাল্লাহা আইন জবর আ, লাম খারা জবর লা, আলা কাফ লাম পেশ কুল লাম জেরলি কুল্লি, আলা কুল্লি শিনিয়া জবর শাই, জবরের বাম পাশে জজমলাইয়া লিনের হরফ, লিনের হরফ হইলে তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। শাই হামজা দুই জের ইং, শাই ইং। তানবিনের পরে ইকফার হরফ এসেছে, নুন সাকিনের ইকফা গুন্না করিয়া পড়িতে হবে। শাই ইং কফ জবর ক, দালিয়া জের দি, কদি র দুই পেশ রুন। মদের হরফের পরের হরফে অক্ফ করিলে মধ্যে আরজি তিন আলিফ টানিয়া পড়িতে হয়। কদির। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কদির। দর্শক, আজকে আমাদের ক্লাস এই পর্যন্তই থাকলো। আমরা বিশ নং আয়াত পর্যন্ত পড়েছি। ইনশাআল্লাহ আমরা আগামী ক্লাসে একুশ নম্বর আয়াত থেকে সূরা বাকারা শুরু করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।